So welcome back dosto. So hello, welcome back বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছেন এবং আগেও ভালো থাকবেন। আজকের এই লাইভ স্ট্রিমে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরেই লাইভে এলাম, কারণ কিছু ব্যাপার আছে, কিছু প্রবলেম ছিল, যার জন্য লাইভে আসতে পারিনি। So sorry.
সো হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আগেও ভালো থাকবেন। আজকের এই লাইভ স্ট্রিমে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন দাদা? Like done. তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এই 2024-এ নয় ভাই, 2025 ভুল হয়ে যাচ্ছে, সরি। সো 2025-এ 1 লাখ সাবস্ক্রাইবারের টার্গেটটা অবশ্যই পূরণ করব, আর তারই সঙ্গে সঙ্গে আমি আপনাদের চ্যানেলও গ্রো করবো ভাই। একসঙ্গে সবাই মিলে 2025-এ হব একটা successful YouTuber. Okay, YouTube channel খুললুম মানেই আমরা ইউটিউবার হয়ে গেলাম সেরকমটা নয়। 1 লাখ সাবস্ক্রাইবার, মিনিমাম 50,000 সাবস্ক্রাইবার বা মাস গেলে আপনারা 20,000 30,000 ইনকাম করছেন, তবেই একটা বলতে পারবেন যে সাকসেসফুল ইউটিউবার হয়েছি। তো সাকসেস ওইটা কি বলে, শুধুমাত্র একটা চ্যানেল খুলে ফেললাম, একটা ভিউ আসছে, 1 লাখ 2 লাখ ভিউ আসছে, আমরা সাকসেস পেয়ে গেলাম, তা নয়। তো সরি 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 ভাই, 2024 বলে ফেলেছি, সরি ইয়ার। আর 2025 সময় কিভাবে কেটে যাচ্ছে তাও বুঝতে পারছি না, সেই জন্য মাঝে সাঝে এরকম উল্টো পাল্টা বেরিয়ে যায়। তো কিছু মনে করবেন না, এইসব বাদ দিন ভাই, এইসব ইগনোর করুন। ওকে, এইসব ইগনোর করুন। তো এবার আমাদের কথা হচ্ছে আমরা কি করে চ্যানেলকে গ্রো করব, তাই তো? সেহি থা সেহি থা। তো এখন আমাদের মেন যে টপিকটায় আসছি ভাই, আমরা কি করে চ্যানেল গ্রো করব বা 2025-এ আমরা কেমনভাবে কাজ করলে আমাদের চ্যানেল তাড়াতাড়ি বুস্ট পাবে। দেখো, এখন 2025-এ সবাই কি দেখতে পায়, সবাই একটু ক্লিক বেট করতে চায়। ওকে, ক্লিক বেট করা মানেই ধরুন ধোকা দেয়া, মানে এক থাম্বনেলে লেখা থাকবে, এক আপনার ভিডিওতে বলা হবে, এরকম ভিডিওগুলি চলছে। এরকম না করতে পারলে ভাই ভিডিও চলবে না। এরকম ক্লিক বেট আমি যে কটা ভিডিওতে করেছি সে কটা ভিডিও চলেছে, আর যে কটা ভিডিওতে ক্লিক বেট করিনি ভাই সে কটা ভিডিওই ডাউন গেছে। সেই জন্যে বলি সবাইকে ভাই ক্লিক বেট করতে হবে, কিন্তু অল্প আধটা করুন। মানে আপনি ধরুন ক্লিক বেট কিছু একটা করছেন, ধরুন আপনি বলছেন 1 টাকায় 1 লাখ সাবস্ক্রাইবার, এরকম একটা কিছু বানালেন, তারপরে ভিডিওতে কিছু অন্য বলছেন, তো এরকমভাবে চলবে না। ক্লিক বেট করুন, ক্লিক বেট অবশ্যই করতে হবে। ক্লিক বেট না হলে কেউ ক্লিক করবে না। ওকে, এখন আমি যদি বলি ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য আপনার 1 বছর সময় লাগবে, তো কেউ কি ক্লিক করবে বলুন? কেউ ক্লিক করবে না। কিন্তু আমি যদি বলি এই একটা ভিডিও আপলোড করে আপনারা 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, তখন দেখবেন অনেক লোক ক্লিক করবে। সবাই চাইছে শর্টকাট, সবাই চাইছে শর্টকাট। শর্টকাটে কি করা যায় আপনাকে সেইটা ভাবতে হবে, সেইটা ভালো ভেবে তার উপর একটা ভালোভাবে ভিডিও বানাতে হবে। ওকে, তো শর্টকাটটা অবশ্যই ভাবতে হবে। ইয়া জল কোথায় গেল, ইয়া সামনে জল নিয়ে বসলাম। যে কোনো টপিক, যে কোনো ভিডিও, যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো ক্যাটাগরি, সব ক্যাটাগরিতেই আপনাকে শর্টকাট বানাতে হবে। লোক এখন খুঁজছে শর্টকাট, কি করে শর্টকাটে সব কিছু হয়, সেই জন্যই শর্ট ভিডিও বেশিভাবে পপুলার হচ্ছে। আর আমি কাল ঠিক 5টা থেকে 6টার মধ্যে একটা ভিডিও আপলোড করবো, শর্ট ভিডিও, শর্ট ভিডিও নয় ভাই, লং ভিডিও, শর্ট ভিডিওর ওপরে কি করে শর্ট ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করা যায় তার উপরে একটা ভিডিও আপলোড করবো। ভিডিওটা কিন্তু শানদার হবে। তো আজকে ভিডিওটা তৈরি হয়ে গেছে, এডিটিং করা বাকি আছে, এডিটিং করা হয়ে গেলেই ভিডিওটা আপলোড করে দেবো। আর আমার সাবস্ক্রাইবার প্রায় 11 দিন আগে আমার এই চ্যানেলে 100 সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল। আর এই 11 দিনে ভাই 30টা সাবস্ক্রাইবার বেড়েছে, তো 31টা সাবস্ক্রাইবার, মানে এখন কেউ সাবস্ক্রাইব করলো আমাকে, ওকে। তো এই 31টা সাবস্ক্রাইবার বেড়েছে, এটা কম অ্যাচিভমেন্ট ভাই। বাঙালি ভাই বলছি, বাঙালি হিসাবে বলতে লজ্জা লাগে, কিন্তু এই যে কন্টেন্টগুলো আমি আপলোড করেছি এগুলো যদি আমি হিন্দিতে বানাতাম, ওকে, হিন্দিতে বানালে আমার কমসে কম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েই যেত, গ্যারেন্টি, গ্যারেন্টি ভাই, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েই যেত। কিন্তু বাঙালি কমিউনিটিতে শুধুমাত্র যারা সাকসেসফুল আছে বা যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি আছে তাদেরই বেশি লোক ভিডিও দেখা পছন্দ করে আর তাদেরকে বেশি বেশি সাপোর্ট করে, ওকে। সেই জন্যে বলি সবাইকে, বাঙালি কমিউনিটিতে কিন্তু আপনাদের চ্যানেল গ্রো করা খুব মুশকিল, খুব। সেই জন্য আমি বাঙালিতে আসতেই চাইছিলাম না, আমি ভেবেছিলাম যে বাঙালিতে কোনো চ্যানেল ওপেনই করবো না, কিন্তু লাস্টে এন্ড অফ the day অনেক সবার ডিমান্ডের ফলে আমি এই বাংলায় একটা চ্যানেল বানালাম, ওকে। তো বাংলায় একটা চ্যানেল বানালাম, দেখা যাক এই চ্যানেলটা কি হয়, আমি কি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো না পারবো না, দেখাই যাক ভাই কি হয় না হয়। এবার আসছে আপনাদের চ্যানেল, এবার আপনাদের চ্যানেলে কি হবে বা আপনাদের চ্যানেলে কটা সাবস্ক্রাইবার আছে একবার ফটাফট করে কমেন্ট করুন। আপনাদের চ্যানেলে কটা সাবস্ক্রাইবার আছে বা কতদিন ধরে ইউটিউবে আছেন একবার অবশ্যই কমেন্ট করুন, ওকে। একবার অবশ্যই কমেন্ট করুন আপনাদের কটা সাবস্ক্রাইবার আছে। সাবস্ক্রাইবারটা ম্যাটার করে আপনার চ্যানেলের ধরুন ভিউয়ের ওপর ম্যাটার করে কিছুটা। ধরুন আপনার 1000টা 100টা সাবস্ক্রাইবার আছে, এবার আপনি একটা ভিডিও আপলোড করলেন, ভিডিও আপলোড করার পরই আপনার 100টার মধ্যে 10 জন দেখলোই দেখলো, সেটা হলো আপনার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে আর কিছু ইনঅ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে। অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যত বেশি আপনার চ্যানেলে থাকবে আপনার ভিডিওগুলো তত তাড়াতাড়ি বুস্ট পাবে। সেই জন্য অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কী করে পাবেন? অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাওয়ার জন্য আপনার যে ভিডিওগুলো হবে বা আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেইগুলোকে একদম জেনুইন ভিডিও বানাতে হবে, জেনুইন ভিডিও।
কাউকে ধোকা দিলে হবে না। এখানে ইউটিউবে একটা ফ্যামিলি তৈরি হবে আপনার, আস্তে আস্তে একটা ফ্যামিলি তৈরি হয়ে যাবে। আপনার ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবে আপনি কখন একটা ভিডিও আপলোড করবেন বা লাইভে এসে কথা বললেন, একটা সম্পর্ক তৈরি হবে। যতটা পাড়ার আশেপাশে বা বাড়ির সঙ্গে যতটা না সম্পর্ক থাকে, কিন্তু এই যে ইউটিউবের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে তোমার যে সম্পর্কটা আরও বেশি তৈরি হবে। সেই জন্য কাউকে ধোকা দিলে হবে না। যে ভিডিও বা যে কন্টেন্টই বানান না কেন ভালোভাবে বানান, একটা প্রপারলি একটা রিসার্চ করুন, তারপরে ভিডিও বানাবেন। ওকে, সো 100 সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়ে গেছে, আশা করি খুবই তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো এর আশায় আছি কবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তো বাঙালি হিসাবে ভাই বাংলা চ্যানেল প্রচুর পরিমাণে স্লো চলছে, কারণ বাঙালি কমিউনিটিরা বাইরেকার ভিডিও দেখতে পছন্দ করে, মানে বাইরেকার মানে দেশের বাইরে বলবো না, হিন্দি ভিডিও দেখতে বেশি পছন্দ করে। সেই জন্য আপনাদের যে টেক চ্যানেল বলুন, রেসিপি চ্যানেল বলুন, যাই বলুন না কেন কম চলে, বাংলায় দেখবেন কম চলবে। আর নিশিত রয়, নিশিত রয়, টানা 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 টানা, কেমন আছেন দাদা? Like done. তো লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ আগেই লাইক করেছেন। তো এরকমভাবে পাশে যারা আছেন তাদেরকে বুঝতে পারি যে এরা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিডিও দেখবে অবশ্যই দেখবে, কারণ এরা কিছুটা হলেও হেল্প পেয়েছে। ভাই জীবনে একটু হেল্প করতে শিখুন, দেখবেন আপনিও কারো কাছ থেকে হেল্প পাবেন। তুমি যদি কাউকে সাহায্য করো তুমিও সাহায্য পাবে কিন্তু বিপদে। আর এবার তুমি যদি স্বার্থপর হয়ে যাও যে কাউকে সাপোর্ট করবো না, কাউকে সাহায্য করবো না, তাহলে তুমিও কাউকে বা তুমিও কোনোদিন কোনো সাপোর্ট পাবে না। ওকে, সো এবার আসছি লাইভ চেকে। লাইভ কারা কারা চ্যানেল চেক করাতে চাইছো অবশ্যই একটা কমেন্ট করে দাও, কারা কারা নিজের চ্যানেল চেক করাতে চাইছো অবশ্যই একটা কমেন্ট করো। তো আজ লাইভ স্ট্রিমটা বেশিক্ষণের জন্য করবো না, আধা ঘন্টার জন্য করবো। তোমাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তার উপর একটা ভিডিও অবশ্যই বানাবো বা লাইভে এসে আপনার চ্যানেলটা চেক করবো। তাড়াতাড়ি চ্যানেল চেক করার জন্য অবশ্যই একটা তাড়াতাড়ি কমেন্ট করো। বেশিক্ষণের জন্য থাকবো না ভাই, শুধুমাত্র আধা ঘন্টার জন্য থাকবো। তাড়াতাড়ি চ্যানেল চেক ভাই, অবশ্যই অবশ্যই ফটাফট করে তাড়াতাড়ি, বেশিক্ষণের জন্য থাকবো না ভাই, তাড়াতাড়ি আসো অবশ্যই। আমি চাইছি দাদা, হ্যাঁ কি চাইছেন বলুন, অবশ্যই বলুন, একটা কমেন্ট করুন। তোমার চ্যানেলটা আমি আগেও দেখেছি মনে হচ্ছে, এর আগে কবার দেখেছি একবার।
তো আমি তোমার চ্যানেলটা রান্নার চ্যানেল, ওকে, কুকিং চ্যানেল, তো তোমার কুকিং চ্যানেলটা আমি চেক করছি অবশ্যই। সরি ভাই, টাইপ করতে অসুবিধা হচ্ছে, এই ডান্ডাটা ভাই একদম মিডিলে চলে গেছে, আমার টাইপ করতে একটু অসুবিধা হচ্ছে। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, কুকিং চ্যানেল, তো কুকিং চ্যানেল ভাই একটা চ্যানেলে তুমি ব্যানার লাগাওনি ইয়ার। হ্যালো কুকিং চ্যানেল, তো এখানে আমি তোমার চ্যানেলটাই চেক করছি। ওকে, একটা ব্রাইটনেসটা ভাই কী করে কমাই ইয়ার, ব্রাইটনেসটা বেশি হয়ে গেছে পিসিতে। ওকে, তো এখানে আস্তে আস্তে হয়তো দেখতে পাচ্ছেন। তো আমি তোমার চ্যানেলটা এখানে চেক করছি, এখানে দেখুন, যদি লাইভে থাকেন তো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারো যদি লাইভে থাকেন। আপনি যদি লাইভে থাকেন একবার অবশ্যই কমেন্ট করো একটা, যদি লাইভে থাকেন অবশ্যই কমেন্ট করো। আর তোমার ভাই কুকিং চ্যানেল আছে, ওকে, কিন্তু ঠিক যে পিকচারটা দিয়েছো, যে থাম্বনেলগুলো দিয়েছো অতটা অ্যাট্রাকটিভ নয়। দেখো, হ্যালো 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 ভাই, লাছো লাইভে আছো ভাই, এরকম কমেন্ট করে দিলে চলে গেলে খুব ভালো লাগে না ভাই, খুবই খারাপ লাগে। হ্যালো, হ্যাঁ দাদা দেখছি, বলেন। তো তোমার কুকিং চ্যানেল এখানে, কিন্তু কুকিং চ্যানেল এখানে তুমি কিছু প্রথমে আগে কিছু হয়তো সিরিয়ালের হাসির কিছু ভিডিও বা কিছু নাটকের ভিডিও আপলোড করেছো। এই নাটকের বা এই যে সিনেমার যে বা কিছু ভিডিও আছে আলাদা, সিরিয়ালের ভিডিও বা নাটকের ভিডিও, এই নাটকের ভিডিওগুলো অবিলম্বে ডিলিট করে দাও। ওকে, এই ভিডিওগুলো ডিলিট করে দাও। আর তুমি যে এখন যে রান্নার ভিডিওগুলি আপলোড করছো, তোমার এরকম 500 1000 এরকম ভিউ আসছে, এটা নর্মালি ভাই, এটা নর্মাল ভিউ। ওকে, মোটামুটি 3000 প্লাস ভিউ আসতে হবে শর্ট ভিডিওয়, 3000-এর উপরে ভিউ আসতে হবে, 3000 2000-এর উপরে। কিন্তু এই 500-600 ভিউ ভাই এমনি চলে আসে, যে কোনো শর্ট ভিডিওয় 500-600 ভিউ চলে আসে। তো এরকমভাবে ভিডিও বানালে হবে না। ভিডিওর যে থাম্বনেলগুলো আছে খুবই লো কোয়ালিটির থাম্বনেল আছে, কেউ দেখে ভাই ক্লিক করতে ইচ্ছা করবে না। ওকে, কেউ দেখে ক্লিক করতে ইচ্ছা করবে না। খালি বাড়িতে তরকারি এইগুলো দেখতে পাচ্ছেন যা বানাচ্ছেন, এগুলো খুবই মানে দেখে ভাই বোঝা যাচ্ছে না যে কি হয়েছে, একটা ঘন্ট মতন হয়ে আছে, ঠিক ভালো লাগছে না। ওকে, আমিও দেখলে ক্লিক করবো না। তো এগুলো একটু শোধরান, এগুলো একটু শোধরান, একটা আকর্ষণীয় দেখে একটা থাম্বনেল সিলেক্ট করুন শর্ট ভিডিওতে, তারপরে আপনি ভিডিওটা বানান। খালার বাড়ি তরকারি, খালার বাড়ি তরকারি, খালি আপনি তরকারি হচ্ছে বা এই তরকারি ভিডিওটা খালি আপলোড করে দিয়েছেন। দেখুন ভাই এখানে কিছু আছে? এখানে কিচ্ছু নেই, খালি তরকারি ভিডিওটা আপলোড করে দিয়েছেন, ব্যাস। এরকমভাবে কী করে চলবে ইয়ার? এরকমভাবে কাজ করলে চলবে ইয়ার? তো এই ভিডিওটা ঠিক আছে, এটা তবুও বানানোর চেষ্টা করেছেন, এটা ঠিক আছে, কিন্তু ভিডিওটা ভালো হচ্ছে না ভাই, ভিডিও ভালো হচ্ছে না। ভিডিওটা যে শ্যুট করছেন ঠিক ভালোভাবে শ্যুট করছে না, প্রপার লাইটিং থাকছে না, তোমার ভিডিওতে প্রপার লাইটিংটা থাকছে না, যার জন্য তোমার ভিডিও চলছে না। তো আমারও ওই রেসিপি চ্যানেলটা আপনি হয়তো জানেন, সেই রেসিপি চ্যানেলে গিয়ে দেখবেন আগের ভিডিওগুলো ঠিক এরকমই ছিল আপনার মতন, সেরকম ভালোভাবে আমি শ্যুট করতাম না, সেই জন্য চলছিল না। কিন্তু এখনকার ভিডিওগুলো দেখবেন আমি ভালোভাবে শ্যুট করছি, মন দিয়ে শ্যুট করছি, তো ভিডিও থাম্বনেলটা ভালো লাগাচ্ছি, সেই জন্য ভিডিওগুলো চলছে। আপনারগুলো শ্যুটটা ভালো করতে হবে, একটু আলোয় শ্যুট করতে হবে, একটু আলোয়, একটু আলো চাই, আলো কম পড়ে যাচ্ছে। আর আমার মনে হচ্ছে আপনি নিজে রান্না করছেন, আপনি নিজেই ভিডিও করছেন এক হাতে ধরে, তো এরকম করলে হবে না। একটা স্ট্যান্ড কিনুন, স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে মোবাইলটা আটকে আপনি ভিডিও করুন, বা কাউকে ভিডিও করতে বলুন, বা কেউ রান্না করছে আপনি ভিডিও করুন। একা এক হাতে ফোন ধরে আর এক হাতে ভিডিও করা অসম্ভব ব্যাপার, এরকমভাবে হয় না। ওকে, যেটা বলছি বুঝতে পেরেছেন আশা করি। ভিডিও কোয়ালিটিটা অনেকটাই ভাই লো আছে, অনেকটাই লো আছে, একটু ভালো করে ভিডিও বানান, ভিডিও কিছু দেওয়ার চেষ্টা করুন। এই যে ভিডিওটা বানিয়েছেন, এই ভিডিওটা ঠিক আছে, এরকম বানানোর চেষ্টা করছেন, বুঝতে পারছি, একটু ভালো করে বানানোর চেষ্টা করছেন, কিন্তু ভাই দেখো এখানে দেখো কালারিংটা খুব আসছে না, ব্রাইটনেস হয়ে যাচ্ছে। আর ভিডিওটা যে আছে একটু লাইটিংয়ে তোলার চেষ্টা করুন, একটু যখন আলো থাকবে সেরকম সময় তোলার চেষ্টা করুন। আর একটু কুকিং চ্যানেলের ভিডিওগুলো দেখুন, যারা যারা আপনার কম্পিটিটিভ যে চ্যানেলগুলি আছে সেই চ্যানেলের ভিডিওগুলি একবার গিয়ে দেখুন। ওকে, তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার কি কি গলতি আছে, তবেই আপনি বুঝতে পারবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না।
একটু অন্য অন্য লোকের যে ভিডিওগুলি আছে কুকিং চ্যানেলের ভিডিও, সেইগুলো একটু দেখুন, তারা ভিডিওতে কি বলছে বা তারা কেমনভাবে ভিডিও বানাচ্ছে, দরকার পড়ে একটু কপি করুন। ওকে, কপি ভাই করতেই হবে, একে অপরের কপি করতে হবে। দেখবেন আমাদের ইন্ডিয়াতে সাউথ ইন্ডাস্ট্রির ভিডিও দেখবেন বাংলা কপি করছে, হিন্দিতে কপি করছে। ভাই কপি করতে কারো দোষ নেই, কিন্তু কপি করে নিজে বানান। কপি করা মানে এই নয় যে তার ভিডিওটা ডাউনলোড করে আপনি আপলোড করে দেবেন। আপনি নিজের মতন করে বানান, তার চেয়ে বেটার বানানোর চেষ্টা করুন। ওকে, সো আজকে লাইভ স্ট্রিমটা বেশিক্ষণের জন্য করব না, তো আর মাত্র 10 মিনিটের জন্য লাইভ স্ট্রিমে আছি। আর যারা যারা ভাই আসছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা ভাই একবার চেক করান। তো আমাদের চ্যানেলে অনেক প্রবলেম আছে, অনেক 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 ভুঁড়ি ভুঁড়ি প্রবলেম আছে ভাই। তো আপনি নিজের যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলিতে আপনি শুধু হ্যাশট্যাগ ব্যবহার করছেন, কোনো টাইটেল ব্যবহার করছেন না। এই যে আপনার রেসিপি যে ভিডিওগুলি আছে সেই রেসিপির ভিডিওগুলিতে শুধু আপনি হ্যাশট্যাগ ব্যবহার করে যাচ্ছেন, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ হ্যাশট্যাগ, কোনো টাইটেল লিখছেন না। এরকম টাইটেল লিখলে হয়, টাইটেল না লিখলে হবে না ভাই। টাইটেল না লিখলে কি করে বুঝবে? আপনি থাম্বনেলে টাইটেল, আপনি থাম্বনেল লিখেছেন ঠিক আছে, কিন্তু আপনাকে টাইটেলটাও দিতে হবে, অবশ্যই দিতে হবে। অনেক ভিডিও আছে আপনার টাইটেল ব্যবহারই করেননি। টাইটেলটা ভাই সার্চে আসে, টাইটেল অবশ্যই দিতে হবে। আচ্ছা দাদা, আমি যদি নাটকের ভিডিওটি কেটে দিই তাহলে আমার ভিউ কমে যাবে না তো? যখন অনেকগুলি ভিডিও একসঙ্গে ডিলিট করবেন তখন আপনার চ্যানেল নিশ্চয়ই ডাউন খাবে। আমি আমার গেমিং চ্যানেলে একদিনে আমি 1300 ভিডিও ডিলিট করেছিলাম, 1300 ভিডিও। লাইভ হতো গেমিং, ইউটিউবে সার্চ করবেন লাইভ হতো গেমিং, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। 1300 ভিডিও ডিলিট করেছিলাম ভাই, সব আমার ভিডিও কিন্তু আমি ফেসলেস ভিডিও বানাতাম, ওকে। আর যেহেতু গেমিং চ্যানেল ছিল সেহেতু সেই গেমিং চ্যানেলে ভাই অনেক অনেক রিউজ কন্টেন্টের জন্য অনেক চ্যানেলকে ভাই ডিমনিটাইজ করে দেওয়া হয়েছিল, তার মধ্যে আমার চ্যানেলটা পড়ে যায়। সো আমার গেমিং চ্যানেল আজ ডিমনিটাইজ হয়ে গেছে। তো আমি এই চ্যানেলে আমি 1300 ভিডিও ডিলিট করেছি ভাই, 1300 ভিডিও, 1300 ভিডিও বানাতে বুঝতে পারছেন কত কষ্ট, 1300 ভিডিও।
1300 নয় ভাই, 1500, সরি ভাই, 1500 ভিডিও আমি ডিলিট করেছিলাম। কিন্তু 1500 ভিডিও ডিলিট করার পর কিছুদিন আমার চ্যানেল ডাউন যায়। এই দেখুন, এখানে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, আমার এই চ্যানেলে আমি 1500 ভিডিও ডিলিট করেছিলাম। 1500 ভিডিও, 1500 ভিডিও ভাই। এই 1500 ভিডিও ডিলিট করার পর আমার চ্যানেল পুরোপুরিভাবে বসে যায়। কিন্তু তারপরে আমি এক মনে আবার ভিডিও বানানো শুরু করি, তারপরে আবার চ্যানেলটা গ্রো হয়ে যায়। ওকে, কিন্তু এই যে আপনার 3-4টে ভিডিও আছে, সিরিয়ালের ভিডিও আছে, বেশি বেশি তো নেই, অল্প ভিডিও আছে, সেই অল্প ভিডিও ডিলিট করলে কিচ্ছু হবে না। দিনে একটা করে বা সপ্তাহে একটা ভিডিও ডিলিট করবেন, দেখবেন আপনার তো 3টে ভিডিও এক মাসের মধ্যেই ভাই ভিডিও ডিলিট হয়ে যাবে। অন্যের ভিডিও রাখবেন না চ্যানেলে। আর আপনি যে ভিডিওগুলি বানাচ্ছেন সেই লাস্টে একটু খাওয়াটা দেখাবেন। ওকে, রেসিপি যে করলেন সেই রেসিপিটা করে খাওয়াটা দেখালে আপনার একটু ফেস ভ্যালু তৈরি হবে। একটু ফেস ভ্যালু তৈরি করার চেষ্টা করুন, কারণ ফেস ভ্যালুটাই ম্যাটার করবে। আজ আপনার চ্যানেল চলছে, কাল হয়তো চলবে না, কাল হয়তো আপনার চ্যানেল কোনো সময় ডিমনিটাইজ হয়ে যাবে বা কোনো সময় আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে, এরকম নানা রকম প্রবলেম আসতে পারে। তো আপনার ফেস ভ্যালু থাকলে আপনি আবার একটা চ্যানেলকে তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু আপনার ফেস ভ্যালু না থাকলে, আপনাকে কেউ না চিনলে, তো আপনি কি করে চ্যানেল গ্রো করবেন বা কি করে আরেকটা নতুন চ্যানেল গ্রো করবেন বলুন? ফেস ভ্যালু ম্যাটার করে ভাই। সেই জন্য সব সময় সবাইকে বলি একটু ফেস দেখানোর চেষ্টা করুন, লাস্টে 2-3 সেকেন্ডের হলেও নিজের ফেসটা অবশ্যই দেখান। তো আজকের লাইভ স্ট্রিমটা খুবই তাড়াতাড়ি এবার শেষ করে দেবো। আর যদি কারো কিছু জানার থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানতে পারো ভাই। ইউটিউবে কাজ করতে এসেছো, কোনো লজ্জার বিষয় নয়। আমি যখন ইউটিউবে এসেছি আমি এরকম ভাই কোনো সুযোগ পাইনি, ওকে, যে কারোর থেকে আমি চ্যানেল চেক করাবো এরকম কোনো সুযোগ পাইনি। বা বেশিরভাগই আমি ফেক ইউটিউবারদের পাল্লায় পড়ে নানা রকম জিনিস ট্রাই করেছি, খালি হ্যাশট্যাগ, ট্যাগ, টাইটেল এইসবের পেছনে ছুটে গিয়েছি। নিজের ভিডিও ভালোভাবে আমি বানাতাম না, খালি বেশি ফোকাস করতাম টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান, এসসিও করতাম, এসসিও, খালি একটা কথা শুনে এসসিও এসসিও এসসিও। ভাই ভিডিও না ভালো বানালে এসসিও করুন আর যাই করুন ভাই কিচ্ছু চলবে না। মেন হলো ভিডিও। ভিডিওতে আপনি কতটা কি দিতে পেরেছেন, আপনার যে ভিউয়ার্স আছে তার উপর ডিপেন্ড করছে আপনার ভিডিও চলবে না চলবে না। সেই জন্য ভিডিও বানানোর উপর ফোকাস দেন আর থাম্বনেল বানানোর উপর ফোকাস দেন, দুটো জিনিস করুন। টাইটেল, ট্যাব, ডিসক্রিপশান এইসব ভাই কিছু নয়, এইসব অত ম্যাটার করে না ভাইরাল করার জন্য। আপনি দেখবেন ট্রেন্ডিংয়ে যান, ওকে, ট্রেন্ডিংয়ে গিয়ে আপনি ভাইরাল টপিক খুঁজুন। ট্রেন্ডিংয়ে যাচ্ছি আমি, ওকে, এখন আমি ট্রেন্ডিংয়ে যাচ্ছি। তো ট্রেন্ডিংয়ে এসে, ইউটিউবে ট্রেন্ডিংয়ে এসে এই যে ভিডিওগুলি আছে, এই ভিডিওগুলি ধরুন কি আছে এই ভিডিওগুলিতে, কোনো টাইটেলটাই আছে খালি, ট্যাব ডেসক্রিপশান এখানে কিছু নেই, কিন্তু এটা ভাইরাল। এই ভিডিওগুলো এখন ভাইরাল ট্রেন্ডিংয়ে চলছে। তো ট্রেন্ডিংয়ে আপনি যে কটা ভিডিও দেখবেন সেই সব ভিডিওতে অত ভাই হ্যাশট্যাগ ম্যাশট্যাগ কিচ্ছু নেই, ডেসক্রিপশান বক্সে কিচ্ছু নেই, তাও এগুলো চলছে কারণ এই ভিডিওগুলো ভালো। ওকে ভাই, ভিডিওগুলো ঝ্যাক্কাস আছে, তো সেই জন্য বলবো ভিডিও বানানোর ওপর ফোকাস দিন। খালি ভাই টাইটেল ট্যাগ ডেসক্রিপশান এইসব কিছু নয়। আপনার ভিডিও ভাইরাল হলে অলরেডি ইউটিউব রিকমেন্ড করবে, সেটাকে ব্রাউজ ফিচারে দেবে, সেইগুলি সার্চে দেবে। এবার সার্চে দেওয়ার জন্য আপনাকে একটু টাইটেলটা ভালো করে লিখতে হবে যাতে সেটা সার্চে আসে। তাছাড়া আর কোনো ব্যাপার নয়, ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য আর কিচ্ছু লাগবে না, খালি ভিডিও কোয়ালিটি যেন ভালো হয় আর আপনি যে টপিকের ওপর ভিডিও বানাচ্ছেন তার উপর ফুল ফোকাস ফুল রিসার্চ করে একটা ভিডিও বানান। আলতু ফালতু আলফাল ভিডিও বানাবেন না 2025-এ এসে, তাহলে আপনার চ্যানেল জীবনও গ্রো করবে না। তো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা বা আজকের লাইভ স্ট্রিমটাকে এখানেই সমাপ্ত করছি। আপনাদের সবাইকে গুড নাইট বা শুভরাত্রি বলতে পারেন, আর অ্যাডভান্স সবাইকে গুড মর্নিংও বলে দিচ্ছি, কারণ কালকে আবার দেখা হবে এই রাত্রিরে। তো ফাইনালি আজকের লাইভ স্ট্রিমটাকে এখানেই সমাপ্ত করছি। এখনের জন্য সবাইকেই টাটা, বাবাই।